হচ্ছে কালী পুজো, দীপাবলি কি শুভেচ্ছা দেবেন?
শুনুন, বাংলার মানুষকে দীপাবলির শুভেচ্ছা ভালোবাসা জানাই। দীপাবলিতে আশা রাখবো সবাই মিলে পরিবার পরিজন নিয়ে আনন্দের সঙ্গে উৎসব পালন করবেন এবং সবাইকে উৎসব পালন করার সহায়তা করবেন। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে বিপদ আপদে সব ব্যাপারেই বাংলার পাশে দাঁড়াচ্ছে, তেমনি আমিও বলবো বাংলার মানুষকে আপনারা শান্তিতে থাকুন, আনন্দ উপভোগ করুন, অন্যকে আনন্দ উপভোগ করার সুযোগ করে দেন।
দাদা, একটা বিষয় দেখা যায় যে বছরে 365 দিন রাজনীতির সাথে যুক্ত থাকেন, এই আনন্দের পুজো কালী পুজো অর্থাৎ দীপাবলি, এই কটা দিন কিভাবে কাটান ফ্যামিলির সাথে?
দেখুন, আমার বাড়িতে পুজো আর দুর্গা পুজো আছে, দুর্গা পুজোতে পরিবার পরিজন সবাই আসে, সেখানে আনন্দে কাটায়। এবং কালী পুজোতে মানুষের সঙ্গে থাকি, আমাদের পার্টি অফিসে আমাদের পুজো হয়, যে সেই পুজোতে অংশ নিই এবং সারা বীরভূম জেলা থেকে অনেক জায়গা থেকে ব্লক থেকে নেতারা আসেন এবং তারা পুজোতে মানে পুজো দেন এবং ভোগ খেয়ে তারা বাড়ি ফিরে যান। এই তাদের সঙ্গে কাটিয়ে সন্ধ্যে থেকে রাত পর্যন্ত তাদের সঙ্গে সময় কাটাই।